আসসালামু আলাইকুম দর্শক, দেখেন শসাগুলার কালারগুলা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। এই যে দেখেন 100-100 কালার। এই কালারের শসার প্রচুর চাহিদা বাজারে, যেটা আসলে হাইব্রিড শসাতে পাওয়া যায় না। তো আমি মূলত সবসময় এই ধরনের শসাই চাষ করে থাকি। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওতেই কিন্তু দেখে থাকেন যে আমি কিন্তু এই রকম শসাই চাষ করতে পছন্দ করি। সবসময় কিন্তু এই জাতীয় শসাগুলাই আমি লাগাই। দেখেন শসার কালার 100-100 কালার, যে কালারগুলো আসলে বাজারে নিলে কোনোভাবেই কিন্তু এই শসার বাইরে অন্য শসা আগে বিক্রি হয় না, এটাই কিন্তু আগে বিক্রি হয়ে যায়। তো যারা শীতকালেও এরকম সাদা কালারের শসা চাইতেছেন তাদের জন্য কিন্তু রয়েছে আমার সাদা সোনা হোয়াইট গোল্ড। এই যে দেখেন কি সুন্দর সাদা শসা। তো শীতে কিন্তু একদম এরকম সাদা হবে না, পাউডারই শসা হবে, কিন্তু এইরকম পাউডারই কিন্তু হবে না। কারণ হচ্ছে যে শীতে বেশ অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, এইসব ভ্যারাইটির মধ্যেই কিন্তু আপনাকে চাষ করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন, তো শীতকাল হিসাবে কিন্তু গাছগুলা অত বৃদ্ধি হয়নি, আর বৃদ্ধি না হওয়ার কারণেই কিন্তু গাছের ফলনটাও কিন্তু এখন কম হবে। তারপরেও যেসব জালিগুলা চলে আসছে এগুলো যদি সেট হয়ে যায় আলহামদুলিল্লাহ, এতেই কিন্তু অনেকটাই ফলন চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন এই কালার, এই যে প্রতিটা দিকেই কিন্তু জালি আসতেছে। তো যাদের অঞ্চলে সাদা শসার খুব চাহিদা রয়েছে তারা অবশ্যই শীতকালে এই ধরনের শসা কিন্তু চাষ করতে পারেন। আপনাদের প্রজেক্টে কিন্তু লাভ হবে, যদিও বা শসা কম হবে হাইব্রিডের চেয়ে, কিন্তু আপনাদের কিন্তু লাভ হবে। কেন লাভ হবে বলি আপনাদেরকে, এটা সবার আগে বিক্রি হবে। দ্বিতীয় কথা, এটা গাছ প্রতি 5-6 কেজি উপরে ফলন হবে ইনশাল্লাহ। আবার এটা লংজিভিটি বেশি, ভাইরাস সহনশীলতা বেশি, আর হাইব্রিড তো ধাম করে আপনার নষ্ট হয়ে যায়। তো বিভিন্ন দিক বিবেচনা করলে কিন্তু এটি অনেকটাই ভালো জাত। আপনারা চাইলে এই জাতগুলা এখন লাগাইতে পারেন। শীতের মৌসুমে কিন্তু আমার কাছে মনে হয় পারফেক্ট জাত কচ জাতগুলা লাগানোর জন্য। দেখেন কালারগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।